একটা ঘটনা ঘটেছে বলে বলছে বিজেপির নেতারা কলকাতা নাকি সেফ নয় বেঙ্গল নাকি সেফ নয় আমি বলি তোমার আসাম সেফ উত্তরপ্রদেশ রাজস্থান তোমার উত্তরপ্রদেশে প্রতিদিন কত মেয়ের উপর অত্যাচার হয় এমনকি অত্যাচারিত মেয়ে থানায় গেছে আইসি নিজের করেছে কি ডাবল ইঞ্জিন সরকারের বন্ধুরা একবার কভেস্ট দেবেন আমি তো চাই না এখানে একটাও ঘটনা ঘটুক কিন্তু কোথাও দেখুন দশ কোটি এগারো কোটি লোক কোথাও একটা ঘটনা ঘটলে সব তো পুলিশ তো বাড়ি বাড়ি দেখানো কর্তব্য যে আসবে সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিই একটা ঘটনা ঘটেছে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে এবং আপনারা দেখেছেন গত দিন তার বাবার একটা স্টেটমেন্ট আমি দেখলাম এখন তো আবার অনেক ঠেকঠে হয় আমি জানি না সত্য কিনা মনে হয় একটা সত্য তিনি বলেছেন যে না না আমি মমতা ব্যানার্জির উপর আমার আস্থা আছে উনি যা করছেন সেটা করব বাদ কিছু কথা বলেছি সেটা আমি বলছি না কারণ আমি নিজেকে শুরু করেছি সেটা আমি করবো না আমি তার সম্মান রক্ষা করবো সুতরাং কি ঘটেছে না ঘটেছে আপনাদের অনেকের কাছে ক্লিয়ার হয়ে গেছে বা ক্লিয়ার হয়ে যায় কিন্তু সেটা নিয়ে বলে দিচ্ছে মেয়েকে এখান থেকে নিয়ে চলে যাও বেঙ্গল ইজ নট সে তাদের করি তোমরা তো সবচেয়ে বড় আনসেট পার্টি তোমরা দেশটাকে সর্বনাশ করেছো মানুষকে সর্বলাস করেছ সংবিধানকে সর্বনাশ করেছো ধর্ম ওপরে সর্বদ সর্বদাস করেছ আর ধর্মের নামে অধর্ম পালন করছো ওই আমার সাথে তো বলেন হরি ফেরানি রাজস্থানতে কোনো ঝগড়া হয়নি হয়েছে আব্বা রাজস্থানটা হরি ফেরাও

আমি যদি অঙ্গল্যান্ডি আমি যদি ইন্ডিয়া যাই তুর্কি আমি যদি ইত্যাদি যাই তর্কি আমি যদি আমি যদি বড় যাই তো দেখি আমি কি করবো আমি কোথায় যাবো না যাবো